নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন Purulia Plant Explorer. আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি, যে ভিডিওতে থাকছে গাছ নিয়ে সমস্যার সমাধান। আপনাদের গাছ নিয়ে প্রায় আমাকে কল করেন যে এই গাছের এই সমস্যা হচ্ছে, কোথাও পিঁপড়ে হচ্ছে, কোথাও পোকা লেগেছে, কোথাও গাছ হলুদ হয়ে যাচ্ছে, বিবর্ণ হয়ে যাচ্ছে, নানান রকম সমস্যায় পড়তে হয় আপনাদেরকে। বাগান করতে যে এই সমস্যার সম্মুখীন সকলে হয়, সকলে। তো এই সমস্যার কি সমাধান আছে অনেকেই পুরুলিয়াবাসী জানে না যে এর ওষুধ কোথায় পাবো, এই গাছের সমস্যাগুলো সমাধান কোথার থেকে হবে। সেই ভিডিও নিয়ে আজকে আপনাদের কাছে আমি প্রস্তুত হয়েছি। আজকে আমি পৌঁছে গেছি ঝালদা কোঅপারেটিভ সোসাইটির একটি ব্রাঞ্চে, যে ব্রাঞ্চটি একেবারে অবস্থিত পুরুলিয়া বাস ওনার অ্যাসোসিয়েশনের সামনে। আপনারা প্রায় এর সামনে দিয়ে পেরিয়ে যান, অনেকে জানেন অনেকে জানেন না যে এই ব্রাঞ্চে গাছের নিয়ে প্রচুর রকম সমস্যার সমাধান কিন্তু আপনারা এলেই পেয়ে যাবেন। তো চলুন এই ভিডিওতে আপনাদেরকে দেখাই যে কি কি গাছের সাধারণত সমস্যা হয় আর তার প্রতিকারে কি কি ওষুধ আপনারা পাবেন এখান থেকে। তাদের মুখ থেকে শুনে নেব যে তাদের কাছে কি কি ওষুধ আছে। তাছাড়াও অনেক তথ্য থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটিকে মন দিয়ে দেখবেন আর আপনাদের সমস্যাগুলো যেগুলো হচ্ছে তা কমেন্টে বলবেন। পরবর্তী ভিডিওতেও আমি সেই সমস্যার দূরীকরণ বা তার সমস্যার থেকে কি ওষুধ ইউজ করলে গাছগুলো সুস্থ থাকবে তা আপনাদেরকে জানাবো। বন্ধুরা, এই ব্রাঞ্চের ভেতরে এলে কিন্তু আপনাদের চোখে পড়বে গাছের নিয়ে নানান রকম ঔষধ, সার ও বীজ। যেদিকে দেখবেন সেদিকেই স্টোরে ভর্তি আছে নানান রকম ওষুধ নিয়ে। আর এই ব্রাঞ্চের যিনি ব্রাঞ্চ ম্যানেজার পরেশ দা, তার কাছে যাব আর তার মুখ থেকে বাকি এই ব্রাঞ্চের নিয়ে বিশদ বিবরণ আমরা শুনে নেব। পরেশ দা, পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরারে আপনাকে অসংখ্য অসংখ্য স্বাগতম আর অভিনন্দন। তো আপনার নিয়ে আমাদের যে দর্শক বন্ধু আছে, দর্শক বন্ধুদেরকে কিছু বিষয় বলুন।
আমি পরেশ মাহাতো, ঝালদা কোঅপারেটিভের ম্যানেজার। আমাদের এটা হচ্ছে পুরুলিয়া ব্রাঞ্চ। আমাদের ঝালদা কোঅপারেটিভের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, তার মধ্যে একটা হলো পুরুলিয়া ব্রাঞ্চ, যেটা অবস্থিত আপনার বাস ওনার্স মালিকদের বিল্ডিংয়ের পাশে এবং পুরুলিয়া সদর হসপিটালের ঠিক অপোজিট সাইডে। দেখবেন একটা বড় গেট খোলা আছে, ওই গেটের ভেতরে আমাদের এটা পুরুলিয়া ব্রাঞ্চ। এছাড়াও রয়েছে আমাদের ডিএম অফিসের সামনে যে সুফলা কাঁচা সবজির যে দোকান, ওটাও আমাদেরই ব্রাঞ্চ, আমাদেরই ব্রাঞ্চ।
আচ্ছা, আপনাদেরই।
আমরা টোটাল এবং ইচাগে একটা ব্রাঞ্চ রয়েছে, কোটশিলাতে একটা বড় ব্রাঞ্চ রয়েছে এবং ঝালদাতে মেন ব্রাঞ্চ রয়েছে।
বাহ, দারুণ ব্যাপার। আচ্ছা, আমার বন্ধুদেরকে বলুন যে এই ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চের মধ্যে আপনারা কি কি জিনিস রাখেন আর কী কী জিনিস বিক্রি করেন?
প্রথমেই বলি, এখানে হচ্ছে আমাদের সমস্ত ধরনের যারা শখে ফুলের গাছ করছেন বিশেষ করে, এবং যারা সবজি চাষ করেন বিশেষ করে, আমি দেখেছি এখানে লোকালের মধ্যে, আমি জানতাম না ফুলের এত শখে এত চাষ হয় বিভিন্ন বাড়িতে, ছাদে, বিভিন্ন ছোট ছোট বাগানে, তাদের জন্য প্রপার সলিউশন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও সমস্ত চাষিদের যারা বিভিন্ন ফসল করেন, শসা, কুমড়ো, লাউ, করলা, টমেটো, এছাড়াও বিভিন্ন চাষ, তরমুজ, সমস্ত কিছুর সলিউশন এখানে সুষ্ঠুভাবে এবং প্রপার সলিউশন আপনারা পাবেন।
একেবারে মানে গাছ রিলেটেড যদি কোনো সমস্যায় কেউ ভুগছেন তাকে বলবো যে একবার এই ব্রাঞ্চ আসুন, দাদাদের সাথে কথা বলুন, সমস্যার কথা বলুন। অবশ্যই সেই সমস্যার থেকে যে সলিউশন আছে আপনাদেরকে দাদারা খুব সুন্দরভাবে তার ওষুধ দিয়ে কিভাবে প্রয়োগ করতে হবে, কখন প্রয়োগ করতে হবে তার বিবরণ কিন্তু দাদারা দিয়ে দেন, তাই তো দাদা?
একদম।
আজকে দাদা তোমার কাছে যে এসেছি, আমার প্রচুর বন্ধু ফোন করে আর মানে মানে বেশিরভাগ টাইমে শুধু হয় যে দাদা আমার গাছে সাদা সাদা পোকা হচ্ছে, কি করবো বলো তো, গাছটা পুরো খেয়ে দিয়েছে। কখনো বলে দাদা আমার গাছের সব পাতা খেয়ে শেষ করে দিয়েছে, সকালে দেখলাম গাছে সব পাতা ছিল, বিকালে একটাও পাতা নেই। আর কখনো বলে যে হলুদ হয়ে যাচ্ছে গাছ, ফুল পড়ে যাচ্ছে। এই বিষয় নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো। তো চলুন আজকে এই সমস্যাগুলোর নিয়ে কি কি ওষুধ আছে আপনার কাছে তা এক এক করে বন্ধুদেরকে জানাই। পরেশ দা, যে প্রাথমিক যে সমস্যার মুখে সম্মুখীন হয় আমাদের যারা বাগানি আছে বা নতুন বাগানি করছে, তাদের কাছে প্রথমেই অনেকের হয় যে মনে হয় যে গাছ করেছি অনেক বছর হয়েছে গাছ করার, কিন্তু সেরকমভাবে ফুল আসছে না বা ফল আসছে না, এর কি প্রতিকার আছে?
হ্যাঁ বলুন। আপনাকে বলি বা যারা দেখছেন আপনারা তাদেরকে বলি, আমাদের যে সমস্যাগুলো আমরা সম্মুখীন হয় তাদের মধ্যে অন্যতম হলো, সে সবজি চাষ হোক বা ফুলের চাষ হোক, দেখবেন প্রথমে যখন আমরা চারাটা লাগাই মাটিতে পুঁতি বা টবে দিই বা যে কোনো সবজি আমরা যখন মাটিতে ট্রান্সপ্লান্টিং করি, তখন দেখবেন এই হাইট থাকাকালীনে গোড়াটা নরম হয়ে যায় এবং গোড়াটা আস্তে আস্তে নরম হয়ে সেটা পড়ে যায়, যেটাকে আমরা ড্যাম্পিং অফ বলি। কিন্তু ওই যে গোড়াটা পচে যাওয়া বা নরম হয়ে যাওয়া, গাছটা মরে যায়, তারপর আর বাঁচানো যায় না। সেক্ষেত্রে স্টেপ বাই স্টেপ কিছু স্প্রে থাকে, যেগুলো আমরা না বললে বা না করলে সিস্টেমে যদি আমরা করতে পারি, ফুলের চাষ হোক বা সবজি চাষ হোক, তাহলে সমস্যার কোনো সম্মুখীন হতে হবে না। এবং মানে প্রিভেন্টিভ হিসেবে সব স্প্রেগুলো আপনাকে টাইম টু টাইম করতে হবে।
আচ্ছা,
এবং সয়েল অ্যাপ্লিকেশন, যেসব ফার্টিলাইজার, যেসব নিউট্রেন্ট, সেগুলো টাইম টু টাইম আপনাকে যদি সঠিক সময়ে আমরা দিতে পারি, তাহলে ফুল হোক বা যে কোনো সবজি চাষ হোক, সেখানে কারোর কোনো প্রবলেম থাকবে না।
প্রবলেম থাকবে না।
সেখানে আমাদের বিভিন্ন ফাঙ্গিসাইড প্রথম থেকে স্টেপ বাই স্টেপ যদি স্প্রে করি, যেমন
মানে দাদা একেবারে দেখুন সবাইকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছে। গাছ যখন শুরু করছেন লাগানো, সেখান থেকে কিছু সমস্যা শুরু হয়, সেখান থেকে দাদা পরপর কিন্তু স্টেপ বাই স্টেপ বলছেন, আপনারা নোট করে নিন যে গাছ যখন ছোট থাকবে তখন ফাঙ্গিসাইডের কিছু ফাঙ্গাসের প্রচুর প্রবলেম হয়, তাতে গাছ পচে মারা যায়।
হ্যাঁ
তার সমস্যা থেকে কী আছে দাদা বলছে।
অ্যাকচুয়ালি যখন ওই সমস্যাগুলো দেখা যাবে তখন আপনার বিভিন্ন ক্রপের ক্ষেত্রে বিভিন্ন মেডিসিন ইউজ করাটা আমাদের পক্ষে ভালো হয়।
আচ্ছা
সেখানে আমি একটা বলে দিলাম কোনো কেমিক্যাল আপনার দেখা গেল সেইটা ড্যাম্পিং অফ না হয়ে আলাদা কোনো ডিজিজ হয়েছে বা কোনো গোড়া পচার ব্যাপারও রয়েছে, সেগুলো দেখলে বা এই যোগাযোগ করলে দেখবেন সঠিক সুরক্ষা পেয়ে যাবেন। এছাড়াও প্রথম টাইম টু টাইম যদি ছোটো অবস্থায় কোনো কার্বনডিজিম মেনকোজেব দেন অথবা মেটালাক্সিল মেনকোজেব দেন বা আপনার থাইফোনেট মিথাইল দেন, বিভিন্ন মলিকুলগুলো গাছের পরিস্থিতি দেখে আমাদেরকে অ্যাপ্লাই করতে হয়। সুতরাং আপনারা আসবেন, আমাদের ইচ্ছে যে প্রত্যেকটা যারা শখে চাষ করছেন, ঘরের শখে ফুলের চাষ করছেন, কেউ সবজি চাষ করছেন, কোঅপারেটিভের মেন উদ্দেশ্য হলো তাদের চাষটাকে সঠিকভাবে এবং তাদের শখটাকে সঠিকভাবে পূরণ করানো এবং সেটাকে আরও দেখার মতো ফসলটা করে দেওয়ার আমাদের মেন দায়িত্ব।
আচ্ছা,
এবং সেটা কোঅপারেটিভ, যেহেতু ঝালদা কোঅপারেটিভ, এখানে কোঅপারেটিভ মূল্যে বা আপনারা সঠিক মূল্যে সমস্ত মেডিসিন বা পেস্টিসাইড বা ভেজিটেবল সিডস বিভিন্ন কোম্পানির, এই যে বিভিন্ন কোম্পানির লঙ্কা, বেগুন, টমেটো বা কুমড়ো, সমস্ত ভেজিটেবল সিডস, সঙ্গে আপনার বিভিন্ন কোম্পানির বিভিন্ন সমস্ত বায়ার, ডুপন্ট, বায়ার, সিনজেন্টা, সমস্ত কোম্পানির আপনার ইউনিভার্সাল, সমস্ত কোম্পানির ওষুধগুলো পাবেন যেটা আপনাদের প্রয়োজন।
হুম,
অনেক সময় কি হয় আমাদের স্টকে শেষ হয়ে যায়, আপনারা না বললে পরে আমরা দেখা গেলো আপনি এসেছেন শুনে যে এখানে এই ওষুধগুলো সব পেয়ে যাব, আপনি প্রথম দিন এলেন, কোনো কারণবশত এটা পেলেন না, আমরা কথা দিচ্ছি আপনাদের হাতে উইদিন 7 ডেজ অর্ডার দিয়ে সেটাকে আমরা করে দিতে পারবো।
আনিয়ে দেবেন।
সবসময় আমাদের যেহেতু এখানে বিক্রির পরিমাণটা খুব বেশি, এখানে চাষিগুলো দেখান প্রত্যেক দিন এখানে এইভাবে আমাদের চাষিদের ভিড় হয়, যার ফলে কি সমস্ত মাল সবসময় অ্যাভেলেবেল রাখা মুশকিল, যার জন্য যদি নাও পান সেটা আমরা সঠিক সময়ে আপনাদের কাছে তুলে দিতে পারবো। এছাড়াও আপনারা জমিতে যেসব নিউট্রিয়েন্ট দেন, বিভিন্ন আমি দেখেছি যেসব ফুল চাষির যেসব দাদারা বা ওনারা আসেন, তাদের দেখেছি বিভিন্ন নিউট্রিয়েন্টের জন্য এনপিকের বিভিন্ন ফর্ম প্রয়োজন হয়, যেমন 0-0-50, 20-20-20, আপনার 19-19, আপনার 12-0 12-0-45, এগুলো সমস্ত কিছু 13-0-45, সমস্ত ফর্মের ইয়েগুলো নিউট্রিয়েন্টগুলো পাবেন।
আচ্ছা,
এছাড়াও মাইক্রোনিউট্রিয়েন্ট দানা, যেগুলোতে আপনার বিভিন্ন কোম্পানির ভালো সয়েল অ্যাপ্লিকেশনের জন্য বায়োস্ট্রেড আছে, আপনার বায়ারের দানা আছে, কার্বোফিউরান 3G আছে। এছাড়াও আপনার বিভিন্ন নিউট্রিয়েন্টের যেসব দানাগুলো, এই দানাগুলোর সমস্ত সয়েল অ্যাপ্লিকেশনের জন্য পাবেন, যার জন্য গাছটা আপনাদের পুষ্ট থাকবে।
গাছটা দেখার মতো হবে। আবার অনেক সময় দেখা যায় আপনাদের গাছের ব্রাঞ্চ ঠিক মতো আসছে না, যাতে ব্রাঞ্চ ঠিকঠাক পান, ফুলের চেহারা যাতে ভালো পান, তার জন্য আপনাদের সঠিক সময়ে সঠিক ওষুধ স্প্রে করতে হবে। যেটা আজকে আমি একটা কোনো প্রবলেম কোনো একটা চাষিকে এখন এই মুহূর্তে যদি বলি, দেখা গেল আরেক অন্যজনের ক্ষেত্রে সেটা কিন্তু প্রযোজ্য নয়। সুতরাং সমস্যার কথাগুলো যদি আপনারা এই ব্রাঞ্চে এসে বলেন, আমি যদি নাও থাকি ওই ব্রাঞ্চে, ব্রাঞ্চে যে কোনো স্টাফ থাকে আমাদের, সবাই এক্সপার্ট এবং তারা সমস্যার সমাধান আপনাদেরকে দিতে পারবে। না দিলে আমাকে ওনারা ফোন করেন, আমি যে কোনো সময় ফোনে আপনারা আমাকে পাবেন, আমি বলে দেবো, আপনারা এখান থেকে এসে কালেক্ট করতে পারবেন।
একেবারে। তো দাদার নাম্বারটা একবার আপনাদের বন্ধুদেরকে বলে দিন, যদি কেউ ফোন করে আসতে চায় তো আপনাকে যাতে ফোন করে নিতে পারে। আপনার একটা ফোন নাম্বার বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 8250799734। অ্যাকচুয়ালি আমি ঝালদা কোঅপারেটিভের যেহেতু ম্যানেজার, আমাকে সমস্ত ব্রাঞ্চ দেখতে হয়। আগে আমি এখানের ব্রাঞ্চ ম্যানেজার ছিলাম, আমি অল টাইম ফুল টাইম এখানে থাকতাম। এখন আমি ফুল টাইম এখানে থাকতে পারি না, যেহেতু টোটাল কোঅপারেটিভটার ম্যানেজার হিসেবে আমাকে সমস্ত ব্রাঞ্চ দেখতে হয়। কোটশিলা ব্রাঞ্চে খুব ভালো এরকম সাজানো গোছানো ব্রাঞ্চ রয়েছে, ঝালদাতে মেন ব্রাঞ্চ রয়েছে, ইচাক শাখা রয়েছে, সুফলা শাখা রয়েছে, আমাদের ফার্নিচার হাউস রয়েছে ঝালদায়। যেহেতু টোটালটা দেখি, ফলে ফিক্সড একটা জায়গায় আমার টাইম দেওয়া মুশকিল, কিন্তু ফোনে আপনারা আমাকে সবসময় পাবেন।
বাহ, ঠিক আছে, দাদাকে আপনারা কল করতে পারেন। আর আজকে কিছু কমন কমন যে সমস্যাগুলো আছে তার নিয়ে আমরা জেনে নিই। যে যেমন কমন সমস্যার মধ্যে যদি কারো বলে যে আমাদের দেখি যে পাতা কেটে নিয়ে চলে যাচ্ছে পোকায়, তো এর সমস্যার থেকে সমাধান কি আছে দাদা?
বিভিন্ন ক্ষেত্রে যেমন আপনাদের জবা গাছের ক্ষেত্রে মিলিবাগ হয়, আবার লেদা পোকা হয়, লেদা পোকাগুলো বিভিন্ন টাইপের হয়। তো সেই লেদা পোকাগুলোকে মারার জন্য আমাদের বায়ারের ভালো ভালো ওষুধ পেয়ে যাবেন, মিলিবাগ মারার জন্য ভালো ওষুধ পেয়ে যাবেন।
এক দুটো দেখান কি কি আছে।
লেদা পোকার জন্য আপনার যেমন বায়ারের ভায়াগো দিতে পারেন, বায়ারের
ভাই গো, লেদা পোকা মানে যে পাতা কেটে যেগুলো নিয়ে চলে যায়।
সবুজ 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 পোকা, যেটাতে লেদা পোকা এই ধরনের হাঁটবে, তো লেদা পোকার জন্য আপনারা বায়ারের ভায়াগো দিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা
বায়ারের আরও মেটেরিয়াল রয়েছে, ডেলিগেট রয়েছে, আপনার সিমোডিস, সিনজেন্টার সিমোডিস রয়েছে। এছাড়াও আপনার নর্মাল যেসব জেনারিক মলিকুলগুলো, ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন, প্রোফেনোফস সাইপারমেথ্রিন, শুধু প্রোফেনোফস 50 EC বা আপনার ফিপ্রোনিল, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, যদি কারো জাব পোকা হচ্ছে সেই কি সেই সেম?
জাব পোকার জন্য বিভিন্ন ফসলে, ভেজিটেবলসের ক্ষেত্রে হোক বা ফুলের গাছে হোক, জাব পোকার জন্য আমাদের কাছে স্পেশাল ভালো কোম্পানির ওষুধ পাবেন, যেটা বায়ারের ইমিডাক্লোরোপিড পেয়ে যাবেন, কনফিডর নামে পাবেন। এছাড়াও অন্যান্য কোম্পানির আরও ইমিডাক্লোরোপিড রয়েছে, থায়ামেথাক্সাম রয়েছে, অ্যাসিটামিপ্রিড রয়েছে। কেমিক্যালগুলো বললাম, কোনো ব্র্যান্ড না বলে, যাতে সুবিধা হয়। দেখা গেলো আপনি অনেক দূর থেকে,
একেবারে এই কেমিক্যালগুলো এখন বলছেন, আপনারা যদি আসেন তো সেই কেমিক্যালের কম্পোজিশনে ওষুধগুলো পেয়ে যাবেন।
দেখা গেলো আপনি অনেক দূর থেকে দেখছেন, সেক্ষেত্রে আপনার এগুলো ইউজ করলে, ফোন করলে আমি বলে দেবো আপনার জায়গায় থেকে। দেখা গেলো অনেক দূর থেকে আপনি ভিডিওটা ফলো করছেন, এখানে আসা আপনার পক্ষে সম্ভব নয়, সেখানে আপনারা ফোন করবেন, আমি সলিউশন বলে দেবো, আপনারা সেগুলো অ্যাপ্লাই করলে সঠিক কাজ পাবেন এবং গাছ আপনার দেখার মতো থাকবে।
আচ্ছা, আর এই যে হঠাৎ করে দেখি যে গাছ পুরো হলুদ হয়ে যাচ্ছে বা ঝিমিয়ে যাচ্ছে, তো এর প্রতিকার কি আছে?
প্রতিকার অনেক সময় ভেজিটেবলস ক্ষেত্রে বা ফুলের গাছের ক্ষেত্রে নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির জন্য হলুদ হতে পারে, ফাঙ্গাস অ্যাটাকের জন্য হলুদ হতে পারে। সেটা দেখে না দেখে সোজাসুজি বলে দেওয়া, আইডেন্টিফাই করাটা হচ্ছে মেন জিনিস।
প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে গাছটা কি জন্য প্রবলেম হচ্ছে, যে আইডেন্টিফাই করতে হবে, গাছকে বুঝতে হবে যে কিসের জন্য সমস্যাটা হচ্ছে।
হ্যাঁ, বুঝতে হবে। হ্যাঁ,
এবার সেইটা যদি বোঝা যায় যে কিসের জন্য হচ্ছে, সেটা এসে যদি আপনাকে বলে তাহলে তার প্রতিকার পেয়ে যাবে একেবারে।
তখন প্রপার সলিউশন আপনারা পাবেন।
আর যদি অনেকে বলে যে গাছের ফুল ফল বাড়ানোর কি উপায় আছে, বা
ফুল ফলের জন্য টাইম টু টাইম আমরা যদি নিউট্রিয়েন্ট যেগুলো আছে, যেগুলো সয়েল অ্যাপ্লিকেশন করি, সঠিক সময় যদি সয়েল অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এনপিকের বিভিন্ন যে ফর্মগুলো দেখাচ্ছিলাম সেগুলো যদি ইউজ করেন, হ্যাঁ, আলাদা আলাদা কাজে ইউজ হয়।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা বিভিন্ন ধরনের এনপিকে আছে যেগুলো আলাদা আলাদা কাজে প্রয়োগ করা হয়।
পটাশের যেমন এক ধরনের কাজ, ফসফেটের যেমন এক ধরনের কাজ, সেই ফর্মগুলো টাইম টু টাইম করা এবং সিউইড এক্সট্রাক্ট, হিউমিক অ্যাসিড, শেকড়টা বাড়ানোর জন্য হিউমিক অ্যাসিড, বিভিন্ন সময়ে যে আসল প্রথম স্টেপ বাই স্টেপ যদি করতে পারেন, কোনো গাছের ক্ষেত্রে কোনো অসুবিধা থাকবে না, এটা আমরা মনে করি।
আর এছাড়াও অনেকে বলে যে মাটি করতে যেয়ে দেখা যাচ্ছে টবের নিচে নিচে প্রচুর পিঁপড়ে হয়ে যাচ্ছে, গাছটা আস্তে আস্তে খেয়ে ফেলছে, এর প্রতিকার কি আছে?
এক্ষেত্রে দেখবেন শুধু পিঁপড়ে নয়, আবার টবের চারদিকে উই পোকাও হতে পারে।
হ্যাঁ, একেবারে।
উই পোকা হয়, পিঁপড়ে হয়, সেক্ষেত্রে আপনার আমাদের কাছে একদম পিঁপড়ে উই পোকার জন্য স্পেশাল মলিকুল রয়েছে বিভিন্ন কোম্পানির, যেটা দিলে আপনার উই পোকা এবং পিঁপড়ের ওখানে কোনো মানে আক্রমণ থাকবে না, উই পোকা থাকবে না, পিঁপড়ের কোনো আক্রমণ থাকবে না, আপনারা প্রপার সলিউশনটা পেয়ে যাবেন।
বাহ, তাহলে গাছের যে কোনো সমস্যা হলে আপনার কাছে এলে গাছের সমস্যার থেকে কিন্তু দূরীকরণের ওষুধ আছে।
হ্যাঁ
আর এছাড়া আর কি কি এই মানে ওষুধের মধ্যে এছাড়াও তো অনেক কিছু থাকে, যেমন মাইক্রোরাইজা থাকে, তারপরে পিজিআর থাকে, সেই সম্বন্ধে একটু আমাদের বন্ধুদেরকে বলুন।
হ্যাঁ, আমাদের এখানে আপনার মাইক্রোরাইজা ভালো কোম্পানির র্যালিজের পাবেন, আরও অন্যান্য কোম্পানির পাবেন, বায়োস্টেটের ভালো আপনার গ্র্যানুয়েলস ফর্মে ভালো নাইক্রোনিউট্রেন্ট পাবেন, আপনার বায়ারের পাবেন, আপনার ট্রপিক্যালের পাবেন, ইউনিভার্সালের পাবেন, আপনার আবার অন্যান্য বিভিন্ন কোম্পানির কর্টেভা পাবেন, মাল্টি ন্যাশনাল কোম্পানির পাবেন।
মানে নামি দামি যত কোম্পানি আছে সব কোম্পানির।
দেখা গেলো আপনার এমন একটা কিছু দিয়ে আপনি রেজাল্ট পেয়ে আসছেন, আপনার ওটাই দরকার। আপনারা যদি এসে আপনারা বলেন, আমাদের অনেকগুলো কোম্পানির ডাইরেক্ট কাজ হয়, ভেজিটেবল সিডস থেকে শুরু করে পেস্টিসাইড এবং ফার্টিলাইজার আমরা ডাইরেক্ট কোম্পানির কাজ করি। সুতরাং আপনারা যদি বলেন, আমরা চেষ্টা, এমন নয় আপনি যেটা বললেন, অনেক সময় কী হয় ইউটিউব দেখে এমন একটা প্রোডাক্টের আপনি নাম জেনেছেন যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আমরা অনেক সময় করতে পারি না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি যদি সমস্যার কথা বলেন তখন আমরা কিন্তু সেটা বিভিন্ন কোম্পানির যেসব কাজগুলো হয়, এই যে পেস্টিসাইডগুলো দেখেন, আমাদের যেসব পেস্টিসাইডগুলো রয়েছে বিভিন্ন কোম্পানির, শুধু একটা কোম্পানি নেই, এগুলো আমরা সব ডাইরেক্ট করি। সুতরাং অসুবিধা আমরা চেষ্টা করব যাতে আপনারা কোনো অসুবিধার মধ্যে না পড়েন, আপনারা কাজটা যাতে সঠিক পান, সেটা আমরা কোঅপারেটিভ থেকে আমরা প্রপার সলিউশন দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই পরেশদা আপনাদেরকে সমস্যার সমাধান দেবেন। তো পুরুলিয়া থেকে দেখছেন বা পুরুলিয়ার আশেপাশের জায়গা থেকে যারা দেখছেন, তারা যদি গাছ নিয়ে কোনো সমস্যার মধ্যে সম্মুখীন হয়েছেন তো দাদাকে অবশ্যই ফোন করবেন, আর ফোন করে তার ডিটেলসে বিশদে জানাবেন যে এই সমস্যার মধ্যে আমি পড়েছি, প্রতিকার অবশ্যই অবশ্যই পাবেন। এই বলে আজকের এই ভিডিও আমি এখানে রাখছি। দাদাকে বলবো, দাদা আরেকবার আপনার লোকেশনটা বলে দিন, আপনার সাথে এই ব্রাঞ্চটা কোথায় আছে আর কোন নাম্বারে আপনাকে পাবে।
Thank you. ব্রাঞ্চটা আমাদের, এটা হচ্ছে আমাদের ঝালদা কোঅপারেটিভের পুরুলিয়া ব্রাঞ্চ, যেটা আপনার সদর হসপিটালের অপোজিটে, যেখানে মানভূম মেডিকেল এবং জঙ্গলমহল মিষ্টির দোকান, তারপরেই আমাদের একটা বড় গেট খোলা আছে এবং বাস ওনার্স মালিকদের যে বিল্ডিং, এইগুলোর মাঝখানে একটা বড় গেট খোলা থাকবে, হলুদ রঙের কালার করা আছে। ওই গেটের ভেতরে আপনারা চলে আসবেন, এসে আপনারা সমস্যার কথা বলবেন, আমরা সলিউশন করে দেবো। আমার নাম্বার হচ্ছে 8250799734।
একেবারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পরেশদা, আবার দেখা হবে নতুন ভিডিওতে।
ধন্যবাদ দাদা, দেখা হবে, নমস্কার।